হ্যালো কাছের মানুষজন, দেখছেন Bagica Bari। তো আজকে আমি বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে আপনারা ছাদে কিভাবে আদা চাষ করবেন একদম এ টু জেড। আসলে ভিডিওতে কি দেখাচ্ছি সেটা বড় বিষয় নয়, আমি আসলে যেটা বলবো সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়। গত বছর আমি আমার এক পরিচিত ভাইয়ের পরামর্শে সিদ্ধান্ত নেই যে আমি আমার ছাদে আদা লাগাবো। তো যেই কথা সেই কাজ, আমি বাজার থেকে আদা নিয়ে আসলাম। তো আদা নিয়ে এসেছি, কিন্তু আমার কাছে তখন পর্যন্ত কোনো প্রিপারেশন নেই। আমি আসলে বস্তায় লাগাবো, কিভাবে লাগাবো, কেমনে লাগাতে হয়, কোথা থেকে বীজ সংগ্রহ করতে হয়, এ সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। তারপরও আল্লাহ ভরসা করে বাজার থেকে বীজ নিয়ে আসলাম।
যে হচ্ছে গো।
বীজ নিয়ে আসার পরে ওগুলোকে সুন্দর করে একটু রোদে শুকিয়ে তারপর ঠান্ডা করে পানিতে একটু ভিজিয়ে, অর্থাৎ এক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিলাম যে ছত্রাকনাশকে ভিজিয়ে রাখতে হবে এবং ভিজিয়ে রাখার পরে ওগুলোকে শোধন করতে হবে, সেটা হচ্ছে জীবাণুমুক্ত করে তারপরে রোদে শুকিয়ে আবার কিছুদিন শীতল জায়গায় একটা বালুর মধ্যে রেখে দিলাম। এর মাঝে আমি আমার মাটি প্রস্তুতির কাজ শুরু করে দিলাম। আমি সাধারণ মাটি নিয়েছি, একদম সাধারণ মাটি। সাধারণ মাটির সঙ্গে আমি প্রথমে ছাই মিশিয়েছিলাম, একদম চুলোর যে ছাইগুলো থাকে সেই ছাই মিশিয়েছিলাম এবং এই ছাইয়ের সাথে আমি ব্যবহার করেছি হচ্ছে একদম শুকনো পুরনো গোবর। শুকনো পুরনো গোবর ব্যবহার করে এইভাবে মাটিটিকে কিছুদিন রেখে দিয়েছিলাম, প্রায় এক সপ্তাহ থেকে পনেরো দিনের মতো। এবং এর মাঝেই আমার যে আদাটাকে আমি একটু বালুর মধ্যে রেখে দিয়েছিলাম, ও আদাগুলো ওখান থেকে অঙ্কুরিত হওয়া শুরু করেছে। তো এরপরে সেই মাটিটিকে ওখান থেকে নিয়ে তারপর ওই মাটির সঙ্গে আমি শুধু আলাদা করে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এছাড়া শামুক ঝিনুকের গুঁড়ো, লাল পটাশ এবং আরও কিছু সার মিশিয়ে আমি মাটিটা প্রস্তুত করে নিই। আরও দুই দিন এভাবে রেখে দিয়ে মাটিটা সুন্দরভাবে প্রস্তুত করে নিই। তো প্রথমে আমার টার্গেট ছিল যে আমি ক্যারেটের মধ্যে লাগাবো, আমার ক্যারেট ছিল এবং আমি বস্তাতে লাগাবো। তো পরক্ষণে আমি আসলে ভাবলাম আমার এগুলো পুরাতন প্লাস্টিকের ড্রাম ছিল, কাটা ড্রাম ছিল অর্ধেক করা, যেগুলো আমি ভিডিওর শুরুতে দেখিয়েছি যে একটা ড্রামের অর্ধেক অংশ। তো এই জায়গাগুলোতে আমি লাগানোর চেষ্টা করেছি। তো আমার আসলে প্রথমে ধারণা ছিল না যে আদা খুব বেশি লাগাতে হয় না, আসলে একটা জায়গায় সামান্য পরিমাণ আদা লাগালেই হয়। তো আমি যেহেতু এক কেজি পরিমাণ আদা নিয়ে এসেছিলাম, তো এই কারণেই আমার আসলে নতুন বিকল্প জায়গার খোঁজ করতে হয়। তো আমি এই ড্রামগুলোতে লাগানো শুরু করি। এই ড্রামগুলোতে মাটি দিই, মাটি দেওয়ার পরে সুন্দর করে প্রতিটা ড্রামেই দু টুকরো করে আদা আমি লাগিয়ে দিই এবং ক্যারেটগুলোতে একটা করে ক্যারেটে চার থেকে পাঁচ টুকরো করে আদা আমি লাগিয়ে দিই। তো ইতিমধ্যে একটু অঙ্কুরিত হয়ে গিয়েছিলো বীজগুলো, তো এভাবেই লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার পরে তারপরে আমার অপেক্ষা, প্রায় দশ দিন যায়, পনেরো দিন যায়। আমি বিভিন্ন মাধ্যমে শুনেছি যে পনেরো থেকে সতেরো দিনের মধ্যে গাছের চারা বের হতে থাকে। তো আমি লক্ষ্য করি যে আমার এক মাস হয়ে যাচ্ছে, তারপরও আমার চারা থেকে কোনো ডালপালা বের হচ্ছে না বা এই আদার ইয়ে বীজ থেকে কোনো চারা গজাচ্ছে না। তা আমি একটু টেনশনে পড়ে যাই। তখন আবার মাটি খুঁড়ে দেখি যে আদার কী অবস্থা। দেখলাম যে না, আদা এখনও স্বাভাবিকে আছে, কোনো পচনও ধরেনি, কিন্তু আদা অঙ্কুরিত হচ্ছে না। এরপরে এক ভাইয়ের পরামর্শে একটু পানির মাত্রা বাড়িয়ে দিলাম, যে আপনি হয়তো বা একেবারেই পানি দিচ্ছেন না, একটু করে উপর দিয়ে পানি ছিটিয়ে দিবেন। তো পানি ছিটিয়ে পানি ছিটিয়ে দিই, তারপরও কাজ হচ্ছে না। তারপরও কোনো কারণ ছাড়াই আসলে প্রায় দেড় মাসের অধিক সময়ের পরে আমার প্রথম আদা থেকে গা চারা গাছ বের হতে থাকে। তো এরপর স্বাভাবিক নিয়মেই দুই তিন মাসের মধ্যেই ডালপালা ছড়িয়ে গাছগুলো বড় হতে থাকে। এরপরে চারা গজানোর প্রায় দু মাসের মধ্যে আমি আর কোনো খাবার দিইনি। দু মাস পর আমি প্রতিটা এরকম ড্রাম বা বস্তা বা ক্যারেটে এক চা চামচ ইউরিয়া, পটাশ, ডিএপি, টিএসপি এগুলো এক চা চামচ হারে পরিমাণে দিয়ে গেলাম এবং পাশাপাশি পাতাগুলোতে পনেরো দিন অন্তর অন্তর আমি ছত্রাকনাশক আমি ছত্রাকনাশক হিসাবে ম্যানসারটা ব্যবহার করেছি। এই ছত্রাকনাশক পনেরো দিন অন্তর অন্তর আমি দিয়ে যেতে লাগলাম। তো এভাবেই মোটামুটি গাছ আমার সুন্দর ডালপালা ছড়িয়ে ছড়িয়ে বড় হতে লাগলো এবং আমি এরকম দু মাস এবং এক মাস অন্তর অন্তর ঠিক এই খাবারগুলোই দিয়ে গেলাম। এবং মাঝখানে এর মাঝখানে তিন থেকে সাড়ে তিন মাস বা প্রায় চার মাসের সময় আমি আর একবার জৈব খাবার দিয়েছিলাম এবং একটা মাইক্রোনিউট্রিয়েন্ট কিছু এগুলো আমি একটু স্প্রে করে দিয়েছিলাম। পাশাপাশি ছত্রাকনাশকের পাশাপাশি আমি ইমিটাফ এবং ভার্টিমেক এই দুটো মিক্স করে প্রায় চার মাস পর আমি একবার স্প্রে করে দিয়েছিলাম। তারপর থেকে কোনো কীটনাশক আমি আর ব্যবহার করিনি, শুধু এই ছত্রাকনাশকটাই আমি সবসময় ব্যবহার করে গিয়েছি এবং খাবার হিসেবে আমি যে জিনিসগুলোর কথা বললাম সেই জিনিসগুলোই দিয়ে গিয়েছি। এবং মাঝখানে একবার আমি খোল পচা পানিও ব্যবহার করেছি, যাতে সব গাছে দেওয়ার সময় এবং খোল পচা পানিটা আমি এই গাছের গোড়ার মধ্যেও দিয়ে দিই। তো খারাপ এর এরপরে দেখা যায় গাছগুলো আরও বেশি ডালপালা ছড়িয়ে উপরে উঠতে থাকে।
তবে এভাবেই চলতে চলতে মোটামুটি আমি গত বছর এপ্রিল মাসে আদা লাগিয়েছিলাম এবং এই বছরের জানুয়ারির শেষে আমি আদাগুলো আসলে হারভেস্ট করি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি আদাগুলো হারভেস্ট করার পদ্ধতিটা দেখালাম, কিভাবে আদাগুলো হারভেস্ট করতেছি। এবং এই আদাগুলো হারভেস্ট করার পর আমি পুরো প্রক্রিয়াটি আসলে এভাবে ভিডিও বন্দি করে রাখি। আসলে নতুন কোনো কিছু করলে সে তার আগ্রহ আসলে অনেক বেশি থাকে। তো আমি প্রতিটা ড্রাম থেকে গড়ে প্রায় সাতশো গ্রাম থেকে ছয় ছয়শো থেকে সাতশো গ্রাম হারে আদা পেয়েছি দু টুকরো আদা থেকে। আরও বেশি পাওয়ার কথা ছিল, আসলে আমার মাটিগুলো, মাটি প্রক্রিয়াটা আসলে একটু ভুল ছিল, মাটিগুলো অনেক শক্ত হয়ে যাচ্ছিল। তো এবছর এই ভুলটা আর হয়নি, আশা করা যায় এবার ফলন আরও বেশি পাবো। তো আমি সর্বমোট এক কেজি আদা থেকে সর্বমোট সাড়ে সাত কেজি আদা আমি পেয়েছি একদম র হিসেবে। এরপর এটা শুকানোর পরে হয়তো বা কিছু পরিমাণে ওজন হেরফের হয়েছে। তো পরিশ্রম বলতে শুধু ওই মাটি প্রস্তুতির সময় এবং পানিও খুব বেশি একটা দেওয়া লাগেনি। পানি ধরতে গেলে সপ্তাহে দুইবার একবার করে দিলেই হইতো এবং খাবার, খাদ্য এবং স্প্রের ঝামেলাটাও কম ছিল। শুধু ছত্রাকনাশকটা স্প্রে করেছি নিয়মিত, এতটুকুই। তো আমি আশা করি প্রথমবার নতুন হিসেবে ফলন খারাপ না, ফলন মোটামুটি ভালোই হয়েছে। তো আশা করি এইভাবে আপনারাও ব্যবহার করতে পারেন। তো যে ধরনের ভুল ত্রুটিগুলো হয়েছিল প্রথমবার, তো এবার আমি এই ধরনের ভুল ত্রুটিগুলো থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় সেই দিকটা অবশ্যই লক্ষ্য রেখেছি এবং আশা করি এবার ভালো ফলন পাবো। তবে এবার আমি ক্যারেটে এবং বস্তায় লাগিয়েছি, ওই ধরনের প্লাস্টিকের ড্রামগুলোতে আসলে এবার লাগাইনি। তো আশা করা যায় আপনারাও আপনাদের ছাদ বাগানে যে কোনো জিনিসে, যে কোনো পাত্রে মাটি বসিয়ে আদা লাগিয়ে দিলে আদার ভালো একটা ফলন পাবেন এবং নিজের চাহিদার পাশাপাশি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার চাহিদা মেটাতে পারবেন। এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি ভালো লাগলে ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের শারীরিক সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।